নমস্কার, প্রত্যেককে স্বাগত আমার ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় 18ই মে 2025 রবিবার রাহুদেব মীন রাশি পরিত্যাগ করে কুম্ভ রাশিতে গমন করবে। এর ফলে 12টি রাশির ওপর কি কি প্রভাব পড়তে চলেছে সেই নিয়েই আজকের আলোচনা। প্রথমেই আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের এই গোচরটি কেমন যেতে চলেছে। মেষ রাশি সাপেক্ষে রাহুদেবের অবস্থান তার রাশির একাদশ ভাবের ওপর হবে। এর ফলে মেষ রাশির জাতক জাতিকারা দেখবেন আপনাদের জীবনে নতুন পরিকল্পনা দেখা যাবে, নতুন দরজা খুলে যাবে, ডিজায়ার অনেক বেড়ে যাবে বা উচ্চাকাঙ্ক্ষাও অনেক বেড়ে যাবে। জীবনে যে কোনো ক্ষেত্রে বা যে কোনো আসপেক্টের ক্ষেত্রেই আপনাদের আরও আরও বেশি চাই বা বেশি বেশি ডিমান্ড, এগুলো আপনারা ফিল করতে পারবেন। আপনাদের জীবনের গতি অনেক বেড়ে যাবে। অন্যকে পেছনে ফেলে দেওয়ার মেন্টালিটি আপনাদের মধ্যে কাজ করতে থাকবে। অন্যকে নিজের সঙ্গে তুলনা করা বা অন্যকে জেলাস করার মতো সিচুয়েশনও আপনাদের মধ্যে তৈরি হবে। জীবনে পাওয়ারফুল লোকেদের দ্বারা ইনফ্লুয়েন্স হতে পারেন বা তাদের জীবনাদর্শনের দ্বারা আপনারা প্রভাবিত থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে বা যে কোনো আসপেক্টেই। সাহায্যকারী ব্যক্তিরাই আপনাকে জীবনে বিপদে ফেলবে। এর ফলে পর্যবেক্ষণ ও বিচক্ষণতা দুটোই আপনাদের জীবনে বাড়িয়ে তুলতে হবে। যাচাই করে এগোতে হবে, দূরদর্শিতা অনেক বেশি বাড়িয়ে তুলতে হবে। ডিজায়ার রাখতে পারেন কিন্তু ডিস্ট্র্যাক্ট হবেন না বা ভ্রমিত হবেন না, অর্থাৎ অন্য কেউ বা অন্য কারোর দ্বারা আপনারা ভ্রমের শিকার হতে পারেন। জীবনে যে কোনো ক্ষেত্রে হঠাৎ কোনো ডিসিশন এই সময় একদমই নেওয়া যাবে না। বিশেষ করে যারা বিদেশে বসবাস করেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকছে, বা যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে গিয়ে কোনো পড়াশোনা বা বিদেশে গিয়ে কোনো কেরিয়ার সেটেলমেন্ট করতে চাইছেন তাদের জন্য সময়টা বিশেষভাবে ভালো থাকবে। এবার আলোচনা করব বৃষরাশি জাতক জাতিকাদের এই ট্রানজিটটি কেমন যেতে চলেছে। বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে স্বচ্ছতা অনেকটা কমে যাবে, জীবনে নতুন অপরচুনিটি অনেক আসবে, জীবনে অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে হঠাৎ কোনো পরিবর্তনও ঘটবে, তবে সেটা কিন্তু টেম্পোরারি, একদমই পার্মানেন্ট পরিবর্তন বা পার্মানেন্ট কোনো সুযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু আসছে না। জীবনে শাইন করার ইচ্ছে খুব বেড়ে যাবে, অর্থাৎ নিজেকে অনেক বেশি ফোকাস করতে চাইবেন বা নিজেকে নিয়ে অনেক বেশি চিন্তিত থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। এই সময় আপনারা কোনো ভালো মেন্টর পেতে পারেন, ভালো বস পেতে পারেন। কর্মক্ষেত্রে বদলি বা বারংবার বদলির মতো সম্ভাবনাও ঘটতে পারে। যারা ফ্রেশার্স রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে ঘুরে ঘুরে চাকরি বা ফিল্ডে গিয়ে চাকরি করার এরকম কোনো চাকরি আপনারা পেতে পারেন।
যারা অলরেডি চাকরি করছেন বা যারা ফ্রেশার্স, প্রত্যেকের ক্ষেত্রেই দেখা যাবে যে কর্মক্ষেত্রে একটা ডিসস্যাটিসফ্যাকশন, কর্মক্ষেত্রে একটা অস্থিরতা, এটা কিন্তু আপনারা নিজেরা লক্ষ্য করতে পারবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য, বিদেশ সম্পর্কিত যারা ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। কোনো ব্যক্তি বা কোনো সংস্থার দ্বারা আপনারা ডিস্ট্র্যাক্ট হতে পারেন বা তারা আপনাদেরকে কোনোভাবে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করতে পারে। যারা এমএনসিতে জব করেন, যারা IT related কোনো জবের সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। এবার আলোচনা করবো এই ট্রানজিটটি মিথুন রাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। মিথুন রাশি জাতক জাতিকারা এমনিতেই আপনারা ভীষণ কিউরিয়াস হন এবং এই ট্রানজিটের ফলে যেহেতু আপনাদের নবম ভাবের ওপর রাহুদেবের গোচর ঘটবে, তার ফলে আপনারা অনেক বেশি নিজেদেরকে কিউরিয়াস ফিল করবেন, কিউরিসিটি আপনাদের মধ্যে অনেক বাড়তে দেখতে পাবেন। আপনারা নতুন কোনো কোর্স শিখতে পারেন, নতুন কোনো স্পিরিচুয়াল জার্নি সম্পর্কে অনেক বেশি আগ্রহ দেখাতে পারেন এবং এই স্পিরিচুয়াল জার্নিকেই আপনারা এই সময় নিজেদের জন্য সর্বাপেক্ষা উত্তম বা নিজেদের পাথেয় এটা ধরে নিতে পারেন। কিন্তু পাথেয় হবে কিনা সেটা কিন্তু আগামী দিনেই আপনার অন্যান্য গ্রহদের গোচর সেটা ঠিক করে দেবে। আপনারা এই সময় অনেক বেশি ক্রোধিত হতে পারেন, অনেক বেশি এক্সাইটমেন্টের মধ্যে ভুগতে পারেন যে কোনো বিষয়কে নিয়ে। নবমভাবে রাহুদেবের গোচরের ফলে অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের দেখা যাবে জীবনে অনেক নতুন সত্য আপনাদের যেগুলো অনেক দিন থেকে অজানা ছিল সেগুলো জানতে পারবেন। আবার প্রচুর মিথুন রাশি জাতক জাতিকাদের যাদের দশা অন্তর্দশা খুব একটা শুভ নয়, তারা দেখবেন ভুল পথে চলে গেছেন। অতএব যে কোনো মিথুন রাশি জাতক জাতিকাদের এই গোচরটিতে অনেক ভাবনা চিন্তা করে তবেই এগোতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে আগে অ্যাওয়ারনেস বাড়াতে হবে, তারপরেই সেই কাজের দিকে অগ্রসর হতে হবে মিথুন রাশি জাতক জাতিকাদের। মিথুন রাশি জাতক জাতিকাদের যেহেতু নবম ভাবের ওপর রাহুদেবের গোচর ঘটছে, এর ফলে আপনারা দেখবেন যারা বিদেশে সেটেল হতে চাইছিলেন তারা বিদেশে সেটেল হতে পারবেন। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভীষণ ভালো যাবে। এবার আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিটটি কেমন যেতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাবের ওপর এই রাহুদেবের গোচর ঘটবে। এর ফলে আপনারা দেখবেন সাইকোলজি, ফিলোসফি, অকাল্ট সায়েন্স এই সমস্ত বিষয়ের প্রতি প্রচুর আগ্রহ আপনাদের মনে জাগবে এবং সিক্রেট কোনো বিষয়ের প্রতিও আপনারা ভীষণ আগ্রহ জাগতে পারে, সেটা ফ্যামিলি রিলেটেড কোনো সিক্রেট ব্যাপারও হতে পারে। যারা ফাটকা বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় থাকছে। এই সময় প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময় দেখা যাবে যে প্রচুর মানুষের সঙ্গে আপনাদের ইমোশনাল কানেকশন হবে, ইমোশনাল কানেকশন ভীষণভাবে বাড়তে শুরু করবে। তবে কারোর ক্ষেত্রেই খুব একটা সহজেই ভরসা করা যাবে না, কারণ এই সম্পর্কগুলো সবকটাই কিন্তু ভীষণ বেশি টেম্পোরারি হবে, কোনোটাই কিন্তু পার্মানেন্ট সম্পর্ক বা স্থিতিশীলতা আনবে না।
এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা নিজেদেরকে নতুন করে চিনতে শিখবেন। অতীত জীবনের বেশ কিছু শিক্ষা আপনাদেরকে বদলে দেবে বা আপনাদের জীবনের পাথেও চেঞ্জ করে দেবে। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, কর্কট রাশি জাতক জাতিকারা সবসময় যদি রহস্যের পেছনে ছুটতে থাকেন তাহলে কিন্তু জীবনের সমস্যা বৃদ্ধি পাবে এবং সমস্যা এরাই ডেকে নিয়ে আসবে যদি আপনি নিজেই কোনো রহস্যের পেছনে বা রহস্য উন্মোচন করার চেষ্টা করেন। ভয়কে জয় করতে হবে বা ভয়কে দূরে সরিয়ে রেখেই কিন্তু এগোতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের। এবার আলোচনা করবো সিংহ রাশি জাতক জাতিকাদের এই গোচরটি কেমন যেতে চলেছে। সিংহ রাশি সাপেক্ষে রাহুদেবের গোচর রাশির সপ্তম ভাবের ওপর ঘটবে। তার ফলে কিন্তু দেখা যাবে যে সিংহ রাশির জাতক জাতিকারা কোনো একটি বিশেষ মানুষের প্রতি বিশেষভাবে আকর্ষিত হতে পারেন বা তার সঙ্গে বিশেষ ইমোশনাল সম্পর্ক ফিল হতে পারে আপনাদের। সেটা রোমান্টিক পার্টনারও হতে পারে, যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও ঘটতে পারে এই সময়। এই নতুন পার্টনারটি আপনার জন্য বিশ্বাসযোগ্য নাও হতে পারে বা সেই পার্টনার আপনার সঙ্গে কোনো রকম চিট বা ফ্রডও করতে পারে। পুরনো সম্পর্কের ক্ষেত্রে দেখা যাবে যে সিংহরাশির জাতক জাতিকাদের পুরনো সম্পর্কে অনেক বেশি কমপ্লেকশনে ভুগছেন, অনেক বেশি জটিলতার শিকার হচ্ছেন। এক্সপেকটেশন লেভেল আপনাদের কিছুতেই ফুলফিল হচ্ছে না বা এক্সপেকটেশন পূরণ হচ্ছে না সম্পর্ক থেকে, এই রকম সিচুয়েশন কিন্তু তৈরি হতে থাকবে। সিংহরাশি জাতক জাতিকারা মনে মনে ভীষণই ফ্রাস্ট্রেটেড থাকবেন নিজেদের রিলেশনকে নিয়ে। সবকিছু মুছে দিয়ে নতুন করে শুরু করার চেষ্টা বা প্রয়াস আপনারা অবশ্যই করবেন। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে ব্যালেন্স বাড়িয়ে তুলতে হবে। যে কোনো কাউকে কোনো সম্পর্কের জন্য বা কোনো কারণেই কোনোভাবে পুশ করা যাবে না। নিজের জেদ বজায় রাখার জন্য কোনো কিছুই স্টেপ নেওয়া যাবে না। নিজের ইনার ফিলিংয়ের দিকে বেশি গুরুত্ব দিতে হবে, অর্থাৎ নিজের ইনার ফিলিং কি বলছে সেটার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। এছাড়াও সিংহরাশির জাতক জাতিকারা চট করে কোনো রকম মানুষকে বিশ্বাস বা রিজেক্ট কোনোটাই করবেন না। এবার আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের এই গোচরটি কেমন যেতে চলেছে। কন্যা রাশির সাপেক্ষে রাশির ষষ্ঠ ভাবের ওপর রাহুদেবের গোচর ঘটবে। এর ফলে আপনাদের জীবনে অর্গানাইজেশন কমবে, ডেলি রুটিনের মধ্যে কিছু চেঞ্জেস আসতে পারে, সেটা বেটার চেঞ্জেসও হতে পারে বা নেগেটিভ চেঞ্জেসও হতে পারে। হঠাৎ করে হেলথ ইস্যুস অ্যারাইজ হতে পারে বা হেলথ রিলেটেড কোনো প্রবলেম, সেটা পরিবারের কারণেও হতে পারে বা আপনারও হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় এক্সট্রা রেসপন্সিবিলিটি দেখা দিতে পারে, অর্থাৎ যে রেসপন্সিবিলিটি আপনার নেওয়ার কথা ছিল না সেই রেসপন্সিবিলিটিও আপনাকে নিতে হতে পারে। অন্যের সমস্যা আপনাকে মেটাতে হতে পারে এবং যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে আপনি অনেক বেশি স্ট্রিক্ট বা অবসেশনে ভুগতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় অনেক বেশি প্র্যাকটিক্যাল হবেন। যে সমস্ত বিষয়গুলোকে প্রত্যেকটা মানুষ অ্যাভয়েড করতে চায় সেই বিষয়গুলোকে আপনি ফেস করবেন এবং ধীরে ধীরে আপনি অনেক বেশি স্ট্রঙ্গার হয়ে উঠবেন। কন্যা রাশির জাতক জাতিকারা যদি নিজেদের রাগকে কন্ট্রোল না করতে পারেন তাহলে এই গোচরটিতে সম্পূর্ণ সময়টাই আপনাদেরকে শুধুমাত্র সমস্যা মেটাতেই ব্যস্ত থাকতে হবে, অর্থাৎ নিজের রাগকে কন্ট্রোল না করতে পারলে সমস্যার মধ্যে বারংবার আপনারা পড়বেন। যেহেতু ষষ্ঠ ভাবের ওপর রাহুদেবের গোচর হচ্ছে, এর ফলে কর্মক্ষেত্রে শত্রুতা, অহেতুক অশান্তি, ঝুট ঝামেলা এগুলো কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে।
কর্মক্ষেত্রে একটা অস্থিরতা বা অস্বস্তিকর পরিবেশ অবশ্যই বজায় থাকবে।